الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها. كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার প্রাণ প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি, যিনি আমাদেরকে আজকের জুমাবারে সালাতুল জুমা আদায়ের উদ্দেশ্যে আগে ভাগে মসজিদে আসার তৌফিক দান করেছেন।
এবং চোদ্দশো সাতচল্লিশ হিজরি সনের তৃতীয় মাস রবিউল আউয়াল মাসের দ্বিতীয় জুমাতে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এগারোই রবিউল আউয়ালের জুমাতে আমাদেরকে উপস্থিত হওয়ার সৌভাগ্য দান করেছেন। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রবিউল আউয়াল মাসটি মুসলমানদের জীবনে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি মাস, যে মাসের সাথে ইসলামের অনেক ইতিহাস জড়িত। স্বয়ং বিশ্ব মানবতার মুক্তির দূত, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সর্বোৎকৃষ্ট মানুষ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে, এই পবিত্র মাসে দুনিয়াতে আগমন করেছিলেন, মানবতার পয়গাম নিয়ে দুনিয়াতে এসেছিলেন, আলোর দিশারি হয়ে এসেছিলেন, আলোর মশাল নিয়ে দুনিয়াতে এসেছেন, হিদায়াতের মশাল জ্বেলে দিয়েছেন মানুষের অন্তরে। ফলে সেই রাসূলের দুনিয়াতে আসার আগে যুগ যুগ ধরে যে জাহিলিয়াত এবং বর্বরতার যে যুগ এবং সেই যুগের বাসিন্দারা জীবন যাপন করেছিল, তাদের সেই জীবন যাপনের পদ্ধতি, জীবনাচার এবং তাদের বিচরণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফর্মুলা এবং তার নির্দেশনার আলোকে জাহিলিয়াতের সেই বাসিন্দাদের অন্তরগুলো আলোকিত হলো, আলোর আলোকিত মানুষে তারা পরিণত হলেন। জাহিলিয়াত অন্ধকারাচ্ছন্ন সেই পরিবেশ, ঘোর অমানিসার অন্ধকারে নিমজ্জিত সেই সমাজ, আলো থেকে বহু দূরে ছিটকে পড়া সেই সমাজ, সেই প্রতিগন্ধময় সমাজ, বর্বর সমাজ, সমাজের মানুষগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে এবং তার মেহনতে, তার পরিচর্যার মাধ্যমে মানুষগুলো সোনার মানুষে পরিণত হলো, জাহিলিয়াত দূর হলো, স্বর্ণালী যুগের সূচনা হলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বর্বরতার যুগটাকে স্বর্ণালী যুগে পাল্টে দিয়েছিলেন, পরিবর্তন করে দিয়েছিলেন। যে কারণে জাহিলি যুগের মানুষগুলো যে সংস্কৃতি, যে কুসংস্কার, যে কালচারে জীবনযাপন করছিল, সম্পূর্ণ সেই কালচার থেকে তারা বেরিয়ে আসতে পেরেছিল। যে কারণে সেই মানুষগুলো হযরতে জাফর তাইয়ার রাদিয়াল্লাহু আনহু তার দীপ্ত ভাষণেই বোঝা যায় যে বর্বরতার যুগ কেমন ছিল। নবী আগমনের পূর্বে দুনিয়ার অবস্থা কেমন ছিল, পৃথিবীর অবস্থা, আইয়ামে জাহেলিয়াত কেমন ছিল, সেই যুগের মানুষের কালচার কেমন ছিল, তাদের ধ্যান ধারণা বিশ্বাস, তাদের সংস্কৃতি, তাদের জীবনযাপনের পদ্ধতি, তাদের জীবনাচার কেমন ছিল। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঐতিহাসিক ভাষণ, যে ভাষণটি, যে বক্তব্য তিনি প্রদান করেছিলেন বাদশাহ, ইথিওপিয়ার বাদশাহ নাজাশির দরবারে তিনি এটাকে উপস্থাপন করেছিলেন। যখন ইসলামের শুরু যুগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান দাওয়াতে কিছু মানুষ ইসলাম গ্রহণ করলেন, মক্কার সেই মানুষগুলোর মধ্যে হতে যাদের অন্তরে আল্লাহ তাআলা হেদায়েতের আলোতে যাদের অন্তর এবং সিনাকে উন্মোচন করেছিলেন, সেই মানুষগুলো ইসলামের ছায়াতলে আসলো, ইনসানিয়তের পয়গাম তারা গ্রহণ করলো, মানবিক হলো, বর্বরতা ছেড়ে শুদ্ধ মানুষে পরিণত হওয়ার মেহনতে শরিক হলো। কিছু মানুষ ইসলাম গ্রহণ করলেন, মক্কার কিছু স্থানীয় মানুষ ইসলাম গ্রহণের সুবাদে, ইসলাম গ্রহণের কারণে অত্যাচার এবং নিপীড়নের মাত্রা ছাড়িয়েছিল, ছাড়িয়ে গিয়েছিল কাফেরদের পক্ষ থেকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে কিছু মুসলমান ইথিওপিয়াতে হিজরত করলেন, দেশ ত্যাগ করলেন ইমানের কারণে, ইসলাম গ্রহণের কারণে, একত্ববাদে বিশ্বাসী হওয়ার কারণে, সব ধরনের নিজ হাতে কৃত্রিম বানানো কৃত্রিম খোদাগুলোকে বুলণ্ঠিত করার কারণে, এগুলোকে চুরমার করার কারণে, আকীদা বিশ্বাসে শুদ্ধতা আনার কারণে যে নির্যাতন, যে নিপীড়ন এবং জুলুম, যে উৎপীড়ন চলছিল মুসলমানদের উপরে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করলেন ইথিওপিয়ায় চলে যাও, দেশ ত্যাগ করো, ইমানকে রক্ষা করো, ইসলাম দিনকে বাঁচাও। মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো ইমান ও ইসলাম। ইমান ও ইসলাম সবচেয়ে বড় সম্পদ। ইমান ও ইসলাম না শেখার কারণেই আজকে বাবার জানাজা কিভাবে পড়তে হয় সেই পদ্ধতিও তার জানা নেই সন্তানের। ইমান ও ইসলাম যে সবার আগে, সবার আগে তাকে শিখতে হয়, নামাজ শিখতে হয়, ওযু শিখতে হয়, দিন শিখতে হয়, ইসলামের হক কি শিখতে হয়, বাবা মার হক কি শিখতে হয়, জানতে হয়। এগুলো ইসলামের বেসিক কথা। সর্বোপরি দিন ও ইসলামকে জানতে হয়।
ইসলামকে জানতে হয়। এক ছেলে দেশের সবচেয়ে সুদর্শন পুরুষ নাকি সে, নারী না পুরুষ বোঝাই যায় না, সে নাকি সবচেয়ে সুদর্শন, দেশের সবচেয়ে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পায়, মেডেল পায়, পুরস্কার পায়। তার বাবা মারা গেল, সে জানাজাতে আসলো, জানাজাতে সে হাত বেঁধে দাঁড়িয়ে আছে, ডান দিকে সালাম ফিরাচ্ছে না, বাম দিকে সালাম ফিরাচ্ছে না, তাকবীরও দিচ্ছে না, সে জানাজা পড়তেছে না, এমনি দাঁড়িয়ে আছে, বোঝার কোনো উপায় নেই। এই হলো দেশের সুদর্শন মানুষদের অবস্থা। সবচেয়ে বলে সুদর্শন, সেই লোকটা জানাজার নিয়মই জানে না। শুধু চামড়াতে আর গালে সুদর্শন হলে মানুষ সত্যিকার মানুষ হতে পারে? আখলাক এবং চরিত্র যদি নির্মল না হয়, নীতি নৈতিকতা, দিন দারি, দিন ইমান ও ইসলামের যদি পরিচর্যা না হয় ভেতরে, হাজার সুন্দর হলেও সে মনুষ্যত্ব তার ভেতরে নাই। মনুষ্যত্ব তৈরি হয় দিন ও ইমানের ভিত্তিতে। মানুষের উন্নত আখলাক ও চরিত্র, নীতি সুষমা, গুণ সুষমা, এটা তৈরি হয় দিনের ভিত্তিতে, দিন শিক্ষার মাধ্যমে, ইমানকে শিক্ষা গ্রহণের মাধ্যমে, ইমানের শিক্ষা গ্রহণের মাধ্যমে, আল্লাহর পরিচয়ের মাধ্যমে। যে কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা স্পষ্ট বলেছেন, বৈষম্য দূরীকরণে লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামি, কোন আরবের কোন শ্রেষ্ঠত্ব নাই অনারব ব্যক্তির উপরে। কিসের শ্রেষ্ঠত্ব? ওয়ালা ফাদলা লি আজামিয়্যিন আলা আরবি, কোন অনারব ব্যক্তি, অনারব যে আরবি ভাষাভাষী নয়, তার কোনো শ্রেষ্ঠত্ব মর্যাদা নেই আরব ভাষা, আরবি ভাষাভাষী মানুষের উপরে। লা আসওয়াদা আলা আহমারা ওয়ালা আহমারা আলা আসওয়াদা, কোন ব্যক্তি সুদর্শন, তার কোনো শ্রেষ্ঠত্ব নাই সুদর্শনে। কোন ব্যক্তির রং, কালার, এগুলোকে ইসলাম সৌন্দর্য এবং শ্রেষ্ঠত্বের মাপকাঠি মনে করে না। ইসলাম সম্মানের মাপকাঠি মনে করে তাকওয়াকে। ইল্লা আন তাফদুলাহু বিতাকওয়াল্লাহ, তোমার শ্রেষ্ঠত্ব নির্ণীত হবে তাকওয়ার মাধ্যমে। জাহেলিয়াতের সেই বৈষম্য দূর করে আল্লাহর নবী কোরআনে কারীমের সেই আয়াত দ্ব্যর্থহীন কণ্ঠে মানবতার সামনে পেশ করেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলছেন যে এই মানুষগুলো কি বর্বর, অথচ তাকে আমি সম্মানিত করেছি আদমের সন্তান হিসেবে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানব জাতিকে আমি শ্রেষ্ঠত্ব দিয়েছি। এই শ্রেষ্ঠত্ব কিসে?
কি করলে, কোন দায়িত্ব পালন করলে শ্রেষ্ঠত্বের অধিকারী আপনি হতে পারবেন? মানব জাতির অংশ হিসেবে, মানব জাতির সদস্য হিসেবে এই শ্রেষ্ঠত্ব আপনার জীবনে কিভাবে আসবে? আপনার শ্রেষ্ঠত্ব এবং উৎকৃষ্টতা কিভাবে প্রমাণিত হবে? এটাকে আল্লাহ তাআলা কোরআনে কারীম স্পষ্ট বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে সম্মানিত কারা? যারা মুত্তাকি, যারা আল্লাহ বিরোধী কার্যকলাপে লিপ্ত নয়, যারা গুনাহমুক্ত জীবন যাপনে অভ্যস্ত, যারা হারাম মুক্ত জীবন যাপনে অভ্যস্ত। এক শ্রেণীর লোক এই মাসে হারামে লিপ্ত হয়ে নবীর প্রতি প্রেম প্রকাশ করবে। হারামে লিপ্ত থেকে আবার নবীর প্রেম হয় নাকি? হারামে লিপ্ত থেকে, গুনাহে লিপ্ত থেকে ইশকে রাসূলের দাবি করা অযৌক্তিক, নবী প্রেমের দাবি করা অযৌক্তিক। যে ব্যক্তি গুনাহে লিপ্ত তার ভেতরে নবীর ইশক এবং প্রেম বিন্দু পরিমাণ নাই। যদি থাকতো তো সে গুনাহমুক্ত জীবন যাপন করত। গুনাহমুক্ত জীবন যাপন করা, এটা আল্লাহর নবীর শিক্ষা ছিল। এই শিক্ষা নিয়ে তিনি দুনিয়াতে এসেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টত এই কথা বলে গিয়েছেন, আমাদের সম্মান, আমাদের মর্যাদা কোনো রং, কালার, বংশের মধ্যে নয়, আল্লাহ ভীতির মধ্যেই আমাদের পরিচয়, আমাদের শ্রেষ্ঠত্ব নির্ণীত হয়। জাফর রাদিয়াল্লাহু আনহু কিছু মুসলমানদেরকে নিয়ে ইথিওপিয়াতে গেলেন, বর্তমানে ইথিওপিয়া আবিসিনিয়া বলতো। হিজরত করে চলে গেলেন। মক্কার এক উচ্চ এক টিম কাফেরদের, মুশরিকদের, তাদের পিছু ধাওয়া করে সেখানেও পৌঁছে গেল তাদেরকে ফেরত আনার জন্য, ফেরত আনার জন্য। এবং সেখানে গিয়ে তারা মিথ্যা কথা বলল বাদশার দরবারে, বলল যে আমাদের কিছু ধর্মদ্রোহী লোক, কিছু বিদ্রোহী লোক, তারা পালিয়ে এখানে আপনার এই রাজ্যে, আপনার রাষ্ট্রে চলে এসছে, তাদেরকে আপনি দয়া করে আমাদের কাছে, আমাদের হাতে ফেরত দিন। মানুষ তো সন্ত্রাসীদেরকে ফিরিয়ে আনতে চায় রাষ্ট্র, আর এই রাষ্ট্রের মানুষগুলো স্বর্ণালী মানুষগুলোকে অপরাধী বানিয়ে, তাদেরকে সমাজের বিদ্রোহী বানিয়ে, ধর্মদ্রোহী বানিয়ে, তাদেরকে তাদেরকে অপবাদ দিয়ে অপরাধী বানিয়ে এরপরে তারা ফিরিয়ে আনতে গিয়েছে। সেই কালচার তো এখনো আছে, সেই নব্য জাহেলিয়াতে, ওই পুরাতন জাহেলিয়াতের কালচার এখনো আছে। সমাজের যারা উন্নত মানুষ, সমাজের যারা আল্লাহ ভীরু, যারা আল্লাহ নবীর কটূক্তিকে বরদাস্ত করতে পারে না, ঈমান ও ইসলামের বিরুদ্ধে কথা বললে যারা সর্বোচ্চ প্রতিবাদ করে, ওই লোকগুলোকে জঙ্গি নাটক সাজিয়ে সমাজের সারা বিশ্বের চোখে ওদেরকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার জন্য সর্বত চেষ্টা করা হয়েছে, এখনো হচ্ছে।
ওই মক্কার মুশরিকদের কালচার, যে মানুষগুলো হেদায়েতের আলোতে আলোকিত হয়ে গেল, সেই মানুষগুলোকে বাদশার সামনে গিয়ে সন্ত্রাসী আখ্যা দেওয়া হয়েছে। আজও সমাজ ও রাষ্ট্রের ভালো মানুষগুলোকে জঙ্গি বানিয়ে দীর্ঘকাল বছরকে বছর তাদেরকে জেলখানার মধ্যে এখনো বন্দী আছে বহু আলেম, যাদেরকে জঙ্গি মামলাতে ফাঁসানো হয়েছিল। অথচ একটা মাদ্রাসা শিক্ষক, সাধারণ একজন আলেম, মসজিদের ইমাম বের হয়েছে, ধরে নিয়ে গিয়েছে আয়না ঘরে, ওখান থেকে জঙ্গি নাটক, কোরআন কারীম, কোরআনের কিছু কিতাবপত্র সামনে দিয়ে, এগুলো নাকি জঙ্গি বই, এগুলো হচ্ছে জিহাদি বই, জঙ্গি বই, কোরআনে কারীম, কোরআনে কারীম এটা জঙ্গি বই, এটাকে সামনে রেখে এদেরকে জঙ্গি বানিয়ে দু মাস তিন মাস পরে জনসম্মুখে এনে এদেরকে জঙ্গি নাটক সাজিয়ে এদেরকে সন্ত্রাসী বানিয়ে দেওয়া হয়েছে। এদেশের আলেমদেরকে, এদেশের বহু ইসলামিস্টদেরকে, বহু ইসলামপন্থীদেরকে, যারা আল্লাহ নবীর কটূক্তিকারীদের বিরুদ্ধে কথা বলে, নাস্তিকদের বিরুদ্ধে, তাদেরকে জঙ্গি বানিয়ে তাদেরকে আয়না ঘরে রাখা হয়েছিল। সেখানে অবর্ণনীয় জুলুম করা হয়েছে। এরা বের হয়েছে, এরা বর্ণনা দিয়েছে তাদের তাদের সাথে কি পরিমাণ নিপীড়ন করা হয়েছে। তো সেই জাফর রাদিয়াল্লাহু আনহুকে ডাকা হলো, বাদশাহ ডাকলেন, ডেকে বললেন তোমাদের বক্তব্য শুনি, এক পক্ষের বক্তব্য শুনলাম, তোমাদের বক্তব্য দাও। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহুর ঐতিহাসিক ভাষণ ইসলামের ইতিহাসে লিপিবদ্ধ আছে স্বর্ণালী অক্ষরে। উনি বলেন, কুন্না কওমান আহলা জাহিলিয়া, আমরা ছিলাম বর্বর যুগের মানুষ, মূর্খ জনগোষ্ঠী ছিলাম আমরা। নাকুলুল মাইতা, আমরা মৃত প্রাণী খেতাম, মৃত প্রাণী, এটা আমাদের ধর্মীয় রীতি ছিল, মৃত প্রাণী খাওয়া। ওয়া নাতিল ফাওয়াহিশ, অন্যায় অশ্লীল কাজ, এটা ছিল আমাদের আমাদের সামাজিক রীতিনীতি। নৃশংসতা, এটা ছিল আমাদের সামাজিক রীতিনীতি। আমরা নাকতাউল আরহাম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতাম। ওয়া নুসিউল জিওয়ার, প্রতিবেশীর সাথে মন্দ আচরণ করতাম, খারাপ আচরণ করতাম। ওয়া ইয়াকুলু মিন্নাল কবি আদ-দাঈফ, আমাদের মধ্যে যারা ছিল শক্তিবান ক্ষমতাবান, তারা আমাদের দুর্বলদের খেয়ে ফেলতো। কুন্না কাযালিক, আমরা এরকম বড় বড় জাতি ছিলাম যে আমাদের শক্তিশালী লোকেরা দুর্বলদের উপরে চড়াও হতো, দুর্বলদের সম্পদ জান এগুলোকে তারা আত্মসাৎ করত। আমরা মৃত প্রাণী খেতাম, আমরা অশ্লীল কাজ করতাম, আমরা আমাদের হাতে বানানো কৃত্রিম খোদাকে বিশ্বাস করে এগুলোকে আমরা তার পূজা আরাধনা করতাম। আমরা এমন মূর্খ ছিলাম। দীর্ঘদিন যাবত এই অবস্থা চলছিল। হঠাৎ আমাদের মধ্যে এক পরিবর্তন আসলো, এক মহামানবের আগমন হলো।
ইনসানিয়তের পয়গাম নিয়ে আলোর এক দিশা নিয়ে আমাদের মাঝে আসলেন। আমাদেরকে বললেন, তোমরা এগুলো ছাড়ো, নিজেদের হাতে বানানো মূর্তিগুলোর ইবাদতকে বন্ধ করে পরিত্যাগ করে এক আল্লাহর ইবাদতকে বিশ্বাস করো, এক আল্লাহকে বিশ্বাস করো। তিনি আমাদের মাঝেই বড় হয়েছেন, তাকে আমরা সত্যবাদী মনে করি, তাকে আমরা আমানতদার মনে করি, তাকে আমরা উন্নত চরিত্রের অধিকারী বিশ্বাস করি। এমন একটা মানুষ আমাদের মাঝে আমাদের সাথেই বড় হয়েছেন। আমাদের মধ্যে সবচেয়ে আমরা বিশ্বস্ত মনে করি, সবচেয়ে নৈতিকতা সম্পন্ন লোক মনে বলে বিশ্বাস করি। তিনি আমাদেরকে বললেন, তোমরা সত্যবাদী হও, মিথ্যাকে পরিত্যাগ করো। তিনি আমাদেরকে বললেন, তোমরা উন্নত চরিত্রের অধিকারী হও, অশ্লীলতাকে ছেড়ে দাও, গুনাহ ছাড়ো। আমরা এভাবে আলোর দিশা পেয়েছি। তার আলোর মশালের সেই আলোক ছোটা আমাদের নৃশংসতা, আমাদের কুসংস্কার, এগুলোর পর্দাকে আমাদের চোখ থেকে অপসারিত করে দিয়েছিল। এমন একজন মহামানব, এমন একজন শ্রেষ্ঠ মানুষ আমাদের মাঝে এসছেন, যাকে আল্লাহ আমাদের মাঝে নবী করে পাঠিয়েছেন। আমরা তার নবুয়তকে বিশ্বাস করি, আমরা তার রিসালাতকে বিশ্বাস করি, আমরা মৃত প্রাণী খাওয়া ছেড়ে দিয়েছি, আমরা এক আল্লাহকে বিশ্বাস স্থাপন করেছি, আমরা অশ্লীল কাজ থেকে দূরে সরে গিয়েছি। হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের আগে বাদশাহ হিরাক্লিয়াসের রোমান সম্রাট তার দরবারে গিয়ে কথা স্পষ্টভাবে বলেছিল এবং স্বীকার করেছিল যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদের কি করতে বলে। তখন তিনি ইসলাম গ্রহণ করেন নাই। তিনি বলেছিলেন, মুহাম্মদ আমাদেরকে কানা ইয়ামুরুনা বিসসালাহ ওয়াজ যাকাহ ওয়াস সিলাহ ওয়াল আফাফ, মুহাম্মদ আমাদেরকে নামাজ পড়তে বলে, মুহাম্মদ আমাদেরকে এক আল্লাহর সামনে হাজারো খোদার সামনে মাথা নত করার পরিবর্তে এক আল্লাহর কুদরতি পায়ে আমাদেরকে সিজদা করতে বলে, আমাদেরকে গরিবদেরকে সহযোগিতা করতে বলে, যাকাত দিতে বলে, আমাদেরকে বলে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার জন্য, আমাদেরকে বলে আত্মীয়তার হক আদায় করার জন্য, আমাদেরকে বলে কথা তোমরা নিজেদের চরিত্রকে নিষ্কলুষ রাখো, এই আদেশ আমাদের করে। জাফর তাইয়ার রাদিয়াল্লাহু আনহু এই প্রদীপ্ত ভাষণ শুনে বাদশাহ, এবং তিনি এই কথা বলেছেন যে আমরা এই নবীর নবুয়তকে মানার কারণে যালামুনা ওয়া দাইয়াকু আলাইনা, এরা আমাদের উপরে উৎপীড়ন করছে, জুলুম করছে, ও হালু বাইনানা ওয়া বাইনা দীনিনা, আমাদেরকে আমাদের দিন পালনে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, এই জন্য আমরা বের হয়ে আপনার দেশে আমরা আশ্রয় নিয়েছি। বাদশাহ নাজাশি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছেন। বাদশাহ নাজাশি, তার নাম ছিল আসহামা রাদিয়াল্লাহু আনহু, তিনি তখনও ইসলাম গ্রহণ করেন নাই, কিন্তু তিনি ইনজিলের অনুসারী ছিলেন, ঈসা ইসলামের ধর্মের দীক্ষায় তিনি দীক্ষিত ছিলেন, সত্যটা বুঝতে পারতেন। বললেন যে যদি এমনই হয় অবস্থা, তাহলে লা ইলাইকুমা, তোমাদের কাছে এদেরকে আমি অর্পণ করতে পারি না, এরা সত্যই বলেছে। এত মুগ্ধ হয়ে গেলেন বাদশা নাজাশী জাফর রাদিয়াল্লাহু আনহু সেই ভাষণে যে তিনি তাদেরকে দিতে অপারগতা প্রকাশ করলেন। তারা ফিরে গেল মক্কার মুশরিকরা, নিতে পারল না।